আজকে আমার নতুন রান্নাঘরে নতুন শাড়ি পরে রান্না করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, আমি রান্না করব তার ঠিক আগ মুহূর্তে বৃষ্টি এসেছে। আর আমি যেহেতু আমার নতুন রান্নাঘরে রান্না করব, আমার বাড়ি থেকে একটু দূরে, সেজন্য আজকে একটু কষ্টই হয়ে গেছে। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি যেহেতু নতুন রান্নাঘর করেছি, তাই আপনাদের ভাইয়া কিন্তু আমাকে সব কিছুই নতুন নতুন নিয়ে দিয়েছে। আমাকে শাড়ি নতুন নিয়ে দিয়েছে, এক কথায় হাঁড়ি পাতিল যতগুলো যা আছে সব কিছুই নতুন। আসলে যেহেতু নতুন জায়গায় রান্না করব, তাহলে তো নতুন না হলে কোনো কিছুই ভালো লাগে না। তাই আজকে প্রথমে আমি রান্না করব আমার এই নতুন চুলায় ক্ষীর রান্না করব। আমরা গ্রামের ভাষায় এটাকে ক্ষীর বলি, অনেকে হয়তো পায়েস বলবেন, দুধ ছাড়া যেহেতু তাই আমি ক্ষীরই বলি। আর এত বড় হাঁড়িতে করে রান্না করব, কারণ আমার মানে আশেপাশে যে ছোট ছোট ছেলে মেয়েগুলো আছে তাদেরকে সবাইকে নিয়ে আমি খাবো। কারণ যেহেতু নতুন রান্না করছি, ঘর করেছি, নতুন রান্নাঘরে নতুনভাবে রান্না করছি, তাহলে ক্ষীর না রান্না করলে কেমন লাগে। তাই ক্ষীরের জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে খেজুর আছে, কিশমিশ আছে, বাদাম আছে, এগুলো সব দিয়ে আজকে আমি ক্ষীর রান্না করব। আর আমি রান্না করার জন্য এই তো হাঁড়িতে করে অনেকগুলো চাল দিয়ে চড়িয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমাকে অনেক বেশি আনন্দ লাগছে, কারণ নতুন রান্নাঘরে আমি এত সুন্দর করে বাঙালিভাবে কাপড় পরে রান্না করছি। রান্না করতে করতে কিন্তু আমার রাত লেগে গেছিলো। আসলে সন্ধ্যার একটু আগে রান্না করতে লেগেছিলাম, যেহেতু বাবু নিয়ে বুঝতেই তো পারছেন। আর আমার রান্নাঘরটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপরে রান্নাটা আমার প্রায় শেষের দিকে, আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি আর সবাইকে নিয়ে আনন্দ করে আজকে খাবো। আজকে সব থেকে বেশি এটাই আমার কাছে অনেক, কারণ আমি সবাইকে নিয়ে যাই হোক একটা ক্ষীর রান্না করে হলেও ছোট ছোট বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো সবসময় আমার সাথে থাকে, আমার সব কাজে হেল্প করে, আমার মেয়েটাকে নিয়ে থাকে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। কারা কারণ তারা খুব ছোট ছোট মানুষ। এই ছোট ছোট মানুষগুলোর মুখে হাসি দেখতে কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু আমার মেয়েটাও অনেক ছোট। আজকে আমি এই ছোট্ট আয়োজনটা করেছি। এইদিকে আমার ক্ষীর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর প্রথমে আমি চেখে দেখছিলাম যে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কারণ নিজের প্রশংসা নিজে করতে নেই, তবুও ক্ষীরটা অনেক বেশি সুস্বাদু হয়েছে।
এদিকে
আমার রান্না শেষ, অনেক রাত হয়ে গেছে, তাই এই পাতিলগুলো আমি ধুয়ে নিচ্ছি, সবাইকে এখানেই খেতে দিব। ছোট ছোট যারা আছে তারপরে সবাইকে বেটে তাদের বাড়িতে দিব, এটাই আমি নিয়ত নিয়াত করেছিলাম। তো এখানেই তো সবাইকে তুলে তুলে দিচ্ছিলাম। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু অত সুন্দর করে রান্না করতে পারি না, তবুও চেষ্টা করেছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার রান্না শেষ। আমার আমার ছোট্ট সোনামণিগুলো হলো এই তো দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে, এরাই হলো আমার সব থেকে মানে আপনজন বলতে গেলে। তারা সব সময় আমার পাশে থাকে, আমাকে হেল্প করে। তোমরা সবাই ভালো থাকো, আমি দোয়া করি ভালো থাকো, সুস্থ থাকো, সামনের দিকে এগোও, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, এটাই আমার কাছে অনেক। তারপরে আমি সবাইকে বেটে দিচ্ছিলাম আর বলছিলাম যে তোমরা খেয়ে বলো কেমন হয়েছে। এগুলো কিন্তু সব আমার ভাসুরের ছেলে মেয়ে।
আমি সব।
সব সময় এদের সাথে বেশি আনন্দ করি, তো সব সবার আগে আমি এই ছোট্ট বাবুটাকে খাওয়াচ্ছিলাম। আসলে সে কিন্তু অনেক মিষ্টি একটা মেয়ে। তো খেয়ে বলছিল যে কাকি অনেক বেশি সুন্দর হয়েছে, আমাকে কাকি বলে সবাই ডাকে। তারপরে সবাই একটু একটু করে খেয়ে বলছিল যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যাক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।